আরে সুমাইয়া, তুমি কই যাও?
আরে আমি একটু বান্ধবীর বাসায় যাচ্ছি, এখনই চলে আসবো। বাসায় খাবার টাবার রাখা আছে, তুমি যাও, আমি এখনই চলে আসবো।
আরে শুনো, এই বর দুপুর বেলা তোমার যাওয়া লাগবে না, বাসায় চলো তো।
আরে আমি এখনই চলে আসবো, বলছি না আমি এখনই চলে আসবো, তুমি যাও, আমি আসতেছি।
কি দরকার কি আবার বলতেছো, তাড়াতাড়ি করতেছো কেন বুঝলাম না। হ্যাঁ কি দরকার?
আরে আমি এখনই চলে আসবো, তুমি বাসায় যাও, আমি আসতেছি।
চলো, আচ্ছা যাও, যাওয়ার আগে এসো। পাগল বর্ডার নিয়ে বিপদে আছে।
ভাইয়া তুমি আসছো?
কি বোন? হ্যাঁ কি কোথায় যেতেছ?
না, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি।
মানে অপেক্ষা করতেছ কি লেগে?
এই যে ভাবি যে বাড়ি থেকে কি যে করে তুমি জানো?
এই তুই ভাবি ভাবি করিস না তো, তোর মনে হয় তোর ভাবির সহ্য হয় না, কারণ আমি ওরা মন থেকে ভালোবাসি তো, এই কারণে তুই এই কথাগুলো বলতে। তোর কোন জায়গায় বেড়াইতে যেতে যা।
না ভাইয়া সত্যি কথা, এই যে ভাবি প্রতিদিন বান্ধবীর কথা কয়ে যে যায়, কই যায় জানো?
হ্যাঁ আজকেও তো গেল।
ও একটা স্যারের সাথে প্রেম করতে গেছে। চলো আমার সাথে, আমি তোমার দেখাইতেছি।
কি কস, তোর তোর কি খাইয়ে দেয় কোনো কাম নাই যে তোর ভাবির নামে বদনাম করতে? তোর কি ভাবির কি কম আদর করে নি?
না ভাইয়া, যেটা সত্য আমি সেটাই বলতেছি, তোমার বিশ্বাস না হলে তুমি চলো, আমি তোমার দেখাই।
হাসা হাসা কথা কইতেছি বোন, তুই আমার ছোট বোন, ছোটর মতো থাকবি। যদি মিথ্যা কথা হয় তোর কিন্তু একবার ঠাডাই একবার লাল চটপটে লাল।
আচ্ছা ঠিক আছে, আগে তোমার আমি দেখাই, তারপর তোমার মারিও, সমস্যা নেই। তুমি আগে দেখো ভাবি কি বাড়িতে বসে কি কি করে, তুমি অফিস গেলে কত কি করে, এ স্যারের সাথে ও স্যারের সাথে প্রেম করে বেড়ায়।
যদি না দেখাইতে পারো,
চলো তোমার দেখাই।
যদি না দেখাইতে পারো তোর কিন্তু কপালে খারাপ আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, চলো চলো।
এখন দেখাইতে পারবি তো?
হ্যাঁ চলো।
ঠিক আছে চল।
এত সময় কি করলা?
আরে তুমি বোঝো না, আমি হচ্ছে যে কত কিছু ম্যানেজ করে আসা লাগে, ওর ম্যানেজ করে আসা।
ওই দেখো ওই দেখো, দেখছো ভাইয়া বা ভাবি কি করে, দেখেন একটা ছেলের সাথে প্রেম করতেছে। বিশ্বাস হলো কি করে বাড়ি থেকে? তুমি যে বাড়ি থাকো না, এগুলো দেখো।
অনেক বছর হয়ে গেছে, চল বিয়েটা করে ফেলি।
না বিয়ে করবি না? বিয়ে করবি না? এটা কি তোমার বান্ধবী?
কে বলো না,
বল কি হয় আমি? কি আমি বল না। আমি ওর হাজব্যান্ড, উনি একটা বিবাহিত মেয়ে।
আমার সাথে রিলেশন করতেছ তুমি, তো আমার সাথে তার সাথে অন্যায় করতেছো এবং আমার সাথে অন্যায় করতেছো। যাও, আমি তোমাদের মধ্যে থাকতাম না।
দেখছ দেখছো? আচ্ছা কিনা তুমি, আমি তোমার কি না দিছি কও? কোন দিক দিয়ে দেই নাই? যখনই টাকা পয়সা চাও আমার তোকে আমি দিয়ে দিছি, সব কিছু দিয়ে দিছি, তুমি আর কি চাও বলো না? আমার যদি পছন্দ না হইতো তুমি আমার চলে যেতা, কই যে তোমার আবার ভালো লাগে না, আমি তোমার সংসার করবো না, আমি খুশি মনে তোমার বিদায় করে দিতাম। আর আজকে কিনা আমার নিজ চোখে দেখা লাগলো এই জিনিসটা।
দেখো আমার ভুল হয়ে গেছে, এরকম আর কখনো হবে না, আমার ক্ষমা করে দাও।
হ্যাঁ মানে এরকম ভাবে আর কত জনের জীবন নষ্ট করছো আমি জানি না। আমার বিয়ার আগে তুমি কত ছেলের জীবন যে ধ্বংস করছো।
ভাই ভাই যা যা চুপ করেন, যা আমার হয়ে গেছে ভাবিরে মেনে না, ভাবি তো ভুল ত্রুটি স্বীকার করেছে, আমি দুজন মিলে সংসার ধর্ম করবে।
তুমি এত বড় খারাপ বোন, এই ভুল আর ভালো যায় না বোন।
ঠিক আছে, অন্যায় করছে, সবার মানুষের ভিতরে অনেক কিছু ভুল ত্রুটি হয়, তাই আবার এক হয়ে যাবো গা।
আমি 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 তোর আমি তোর ভাবি না আরে সংসার করবো না, তুই যাই চলে যেতে কর স্যার তুই।
হয়েছে না ভাই, এরকম করো না, ভাবিরে নিয়ে যাও ভাইয়া।